হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রিয়াস লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আজকে আমি Nail extension করাবো ফার্স্ট টাইম।
Riaz লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা।
এর আগে আমি কখনো করাইনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
আমি Nail extension করাচ্ছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আমি আমার একটি বান্ধবীকে ঠিক করেছিলাম আমার Nail extension করানোর জন্য।
চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ হচ্ছে আমার ছোট্টবেলার বান্ধবী, আমরা ক্লাস 5 থেকে একসাথে পড়াশোনা করেছি। এখন ও এই বিউটিশিয়ানের কাজ করে। তো ওকে আমি বাড়িতে ডেকেছিলাম যে আমি Nail extension করাবো। ও বলেছিল নিশ্চয়ই, চলো। এবার আমি বললাম তোর জিনিসপত্র যা যা আছে সমস্ত কিছু আমাকে দেখা, আমি একটু ভিডিও নেবো। বললো ঠিক আছে নে না, কোনো অসুবিধা নেই। আর বললো আমাকে একটা চাদর পেতে দে, কারণ প্রচণ্ড নোংরা হবে। এর জন্য আমি একটা চাদর সামনে যেটা পেয়েছি সেটাই আর কি দিয়েছি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল এর জন্য একটু তাড়াতাড়ি ও আসছিলো। তারপরে আমি ক্যামেরাটা ঠিক জায়গায় রেখে বললাম ওকে যে ভিডিওটা স্টার্ট কর। তখন ও বললো দে তোর হাত দে। তারপরে ও অনেক কিছু সামনে বার করেছিল। বার করানোর পরে ও প্রচণ্ড ঘষা মাজা করতে শুরু করে দিল আমার স্কিন নখগুলোকে। ফার্স্টে নখগুলো কাটলো, তারপরে ডেড স্কিন যেগুলো আর কি ছিল সাইডে সেগুলো সব রিমুভ করলো। করার পরে ও মানে পুরোটাই করলো, এই যে এরকমভাবে সমস্তটা পরিষ্কার করে দিয়ে তারপরে <clears throat> বললো যে দেখ আমি আমার হাতটা কত সুন্দর লাগছে, হয়তো আরও বেশি সুন্দর লাগবে কালার টালার করার পরে। তারপরে ও ঘষে মেজে সেগুলো পরিষ্কার করছিল আমার নখটাকে। যেহেতু আমার হাতের নখ মোটামুটি একটু বড়ই ছিল, সেই কারণে আমি কখনো করিনি আর কখনো প্রয়োজনও পড়েনি। তার জন্য আমি বলছি না এবার আমার একটু করতে হবে, সবাই করছে, অ্যাকচুয়ালি সবার দেখেই সবার ইচ্ছে হয়। তো আমারও একটু ইচ্ছে হয়েছিল আমিও Nail extension করবো। তো আমি হাত দিয়ে দেখছিলাম টেনে টেনে যে উঠবে না তো, উঠবে না তো। প্রিয়াঙ্কা বলছে উঠবে না, কোনো ভয় নেই। আমি বলছি না উঠে যেতে পারে। বলছে উঠবে না, এরকম অনেকেই বলে, তোর মতন অনেকে প্রশ্ন করে উঠে যাবে না তো, কিছু হবে না তো, তো কিচ্ছু হবে না। আমি আবার রাক্ষসের মতো নখগুলোকে একটু নাড়াচ্ছিলাম, একটু ঢং করছিলাম। যাই হোক, তারপরে ও খুব সুন্দরভাবে করে দিয়েছে সমস্তটা। তারপরে একটু ঘষছিল ও হাতের ইটা, আমাকে জিজ্ঞেস করছিলো এবার বল কী কী কালার করবি। আমি তো ভেবে ভেবে পাচ্ছি না যে কী কালার করব, কী কালার করব। তারপরে ও আমাকে কিছু ফটো দেখালো। ফটো দেখানোর পরে আমার এই হলুদ আর গ্রিনের মধ্যে ওটা আমার খুব পছন্দ হয়েছিল।
তো বললো ঠিক আছে চল আমি তোকে এটাই করে দিই। তারপরে ও এই যে সুন্দর করে আমি সে একটা লাগালি আর একটা লাগালি না, বলছে দাঁড়া লাগাবো তো। তারপরে ও পরিষ্কার করে সুন্দর করে ও নেল পলিশগুলো লাগিয়ে দিয়েছিলো। দারুণ লাগছিলো। রেডি না হওয়ার আগেই খুব ভালো লাগছিলো আমার। আমার মনে হচ্ছিলো যেন সাদা, মানে এরকমই হোয়াইটের মধ্যে কিছু করলে আরও বেশি হয়তো ভালো হতো। যাই হোক, আমি যেহেতু ফার্স্ট টাইম করাচ্ছি, আমার পছন্দের কালারটাই আমি চুজ করেছি, হলুদ আর হচ্ছে সবুজ কালারের মধ্যে। ও খুব সুন্দর যত্ন সহকারে আস্তে আস্তে ধীরে ধীরে কোনো রকম তাড়াহুড়ো না করে ও করে দিয়েছিলো। বলে আমাকে বলছিলো যে এগুলো কী বলতো, যেহেতু সূক্ষ্ম কাজ না, এর জন্য আস্তে আস্তে করলে খুব সুন্দর লাগবে, আর তাড়াহুড়োর মধ্যে করলে ভালো লাগে না জিনিসটা, আর ভালো হয়ও না। এর জন্য আমার এটা মোটামুটি করতে 3 ঘন্টা লেগেছিলো। ও 3 ঘন্টা ধরে এই নখগুলোকে ঘষেছে, পেঁচেছে, পরিষ্কার করেছে, প্লাস কালার করেছে। দারুণ লাগছিলো পরে। আমি যেহেতু ফার্স্ট টাইম করেছি, আমি দেখেই যাচ্ছি কেমন লাগছে কেমন লাগছে, টানলে উঠে যাবে না তো। তো আমায় বলে দিয়েছিলো আগে যে তুই গরম জলটা কম ইউজ করবি। আমি বলছি দেখ আমি তো হাউস ওয়াইফ, আমার তো রান্নাবান্না করতে হয়, গরম জল সাধারণত আমাকে ধরতেই হবে। বলেছিলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবি অন্তত প্রথম 7 দিন। তো আমি বলেছি ঠিক আছে। এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে Nail extension করানোটা। তারপরে দারুণ হয়েছিল। তো এবার ওর কাছ থেকেই শুনে নাও। এটা আমার ছোটোবেলার বান্ধবী, আমার স্কুল ফ্রেন্ড, খুব ভালো করেছে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর আসবে আর এই রেঞ্জে। তোর নামটা বলে দে একটু।
আমার নাম প্রিয়াঙ্কা শর্মা। আপনাদের কারোর যদি আমার কাজ ভালো লেগে থাকে তবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার 629584442 এই নাম্বারে।
টাটা।
টাটা।